খেয়াল করেন, বেগম খালেদা জিয়া বিদায় নিয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তারও অংশ নেওয়ার কথা ছিল। তিনটা আসনের জন্য নমিনেশন পেপার তিনি জমা দেওয়া হয়েছিল, তোলাও হয়েছিল, জমাও দেওয়া হয়েছিল। একদম শেষ মুহূর্তে টিপসই দিয়েছিলেন, যেহেতু তার লেখার অবস্থায় তিনি ছিলেন না। এখন বেগম খালেদা জিয়া তো নেই, তাহলে বেগম খালেদা জিয়াকে ছাড়া BNP এখন মাঠে নামবে কি দুর্বল প্লেয়ার হিসাবে? যেহেতু বেগম খালেদা জিয়ার একটা জীবিত থাকা, নির্বাচনে অংশ নেওয়া, তিনি নির্বাচনী প্রচার অভিযানে থাক বা না থাক, বেগম খালেদা জিয়া নির্বাচন করছেন এবং তিনি মাঝে মধ্যে নিশ্চয়ই ভিডিও বার্তা দিতেন। তো তার বিদায়ের মধ্য দিয়ে কি BNP দারুণভাবে পিছিয়ে গেল? এই আলোচনাটা আসতে পারে, আমরা একটু বিশ্লেষণ করি। অনেকেই বলবেন যে হ্যাঁ, এখন যে নির্বাচনের প্রচার অভিযানে একদম ঠিক নির্বাচনের আগ মুহূর্তে বেগম খালেদা জিয়ার বিদায় BNP কে দুর্বল করে দিয়েছে। কিন্তু বিপরীত দিক থেকে দেখেন তো, সারা দেশের মানুষের হৃদয়কে, আবেগকে, মনকে স্পর্শ করেছে বেগম খালেদা জিয়ার এই বিদায়। যেই সহানুভূতিটা মানুষের মধ্যে এখন বেগম খালেদা জিয়ার জন্য দল মত নির্বিশেষে, কারণ তিনি শান্তির কথা বলেছেন, তিনি জ্ঞানভিত্তিক সমাজের কথা বলেছেন, তিনি ঐক্য সমৃদ্ধির কথা বলেছেন, প্রতিহিংসার কথা বলেননি, জ্বালাও পোড়াওর কথা বলেননি। আর মানুষ এখন চায় জ্বালাও পোড়াও মুক্ত একটা নিরাপদ একটা দেশ, যেখানে তারা শান্তিতে বসবাস করতে পারবে, যার যার তিনি পেশায় যাতে তিনি কাজ করতে পারেন এবং নিরাপদে বাসায় ফিরতে পারেন এবং ঘুমাতে পারেন। এই বাণীটাই কিন্তু এখন BNP দেবে। এবং বেগম খালেদা জিয়ার মৃত্যুর মধ্য দিয়ে মানুষের মধ্যে যে আবেগ, সহানুভূতি, সেই সহানুভূতিটা কিন্তু আজকে প্রবাহিত হবে বা এটাকে বহন করবে, সেটা হচ্ছে BNP এবং BNP র পক্ষে যারা নির্বাচনের রাজনীতি করছেন। এমনকি BNP র নমিনেশন না পেয়েও যে স্বতন্ত্র এবং বিদ্রোহীরা নির্বাচন করছেন, তাদেরও কিন্তু একটাই বক্তব্য হচ্ছে খালেদা জিয়া। আমরা খালেদা জিয়ার আদর্শ, খালেদা জিয়ার লক্ষ্য বাস্তবায়ন করতে চাই। খালেদা জিয়াকে যেহেতু আপনারা ভালোবাসেন, সুতরাং আপনারা যদি খালেদা জিয়ার প্রতি ভালোবাসা দেখেন, খালেদা জিয়ার যে ইচ্ছা, খালেদা জিয়ার যে লক্ষ্য পূরণ করতে চান, তাহলে সেই দলের বা সেই রাজনীতির প্রতিনিধি হিসেবে আমাকে ভোট দেন। এইরকম একটি জোয়ার হয়তো উঠতে পারে। বেগম খালেদা জিয়া পুত্র তারেক রহমান যখন দেশব্যাপী নির্বাচনী সফর করবেন এবং তার মায়ের কথা বলবেন, বেগম খালেদা জিয়ার কথা বলবেন, BNP র প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের স্ত্রী জিয়াউর রহমান এবং তার স্ত্রী বেগম খালেদা জিয়া দুইজন পৃথিবীতে না থাকলেও তাদের স্মৃতির উপর ভর করে তাদের প্রতি যে মানুষের আবেগ সহানুভূতি আছে, এটা একটা বড় পুঁজি হয়ে উঠতে পারে তারেক রহমান এবং বর্তমান নেতৃত্বের কাছে, যারা এখন নির্বাচন জিততে চায় এবং ক্ষমতা আসতে চায়। ফলে হয়তো বেগম খালেদা জিয়া পৃথিবী থেকে আজকে বিদায় নিলেও তার এই বিদায়ের পর পুরো নির্বাচনের মোড়টা বা গতিধারাটা আগে যতটা BNP র বিপক্ষে ছিল, এখন পুরো বিষয়টা কিন্তু BNP র অনুকূলে চলে আসার সমূহ সম্ভাবনা আছে। তবে সেইটা কতখানি মাঠের কার্যকর হবে সেটা নিশ্চয়ই বোঝা যাবে যখন তারেক রহমান নির্বাচনী সফরে বের হবেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।